আমার নাম সাব্বির আহমেদ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারো উনিশ সেশনের ছাত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগ, সলিমুল্লাহ মুসলিম হল। এই আন্দোলন থেকে আমি শুরু থেকে একদম সক্রিয় ছিলাম, একদম পহেলা জুলাই থেকে একদম সতেরোই জুলাই পর্যন্ত প্রতিদিন আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। পাশাপাশি অনলাইনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ থেকে অনেক জোরালো আলোচনায় অংশ নিই, প্রতিদিন সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করি। এরপরে সতেরোই জুলাই যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল বন্ধ হয়ে যায়, তারপরে আমরা হল থেকে যেতে চাই নাই। এরপরে যখন একদম আমাদের জোর করে সন্ধ্যার দিকে বের করে দেওয়া হলো, তখন আমরা আমি এখান থেকে আত্মীয়র বাসায় যাচ্ছিলাম হাতিরপুল দিয়ে। তখন হলো রাস্তায় আমাকে আমার উপর হামলা করে, আমি সহ আরো কয়েকজন ছিল সেখানে, আমি আমার আরেকজন রুমমেট ছিল, দুজনের উপর হামলা করে, অনেক লাঠি দিয়ে পিটায়, রড দিয়ে পিটায়। তারপরে ওখানকার কিছু লোকজন উদ্ধার করে আমাদের হাসপাতালে নিয়ে যায়। জুলাইয়ের মূলত শুরু থেকে শত পনেরোই জুলাই যে হৃদয় বিদারক ঘটনাগুলো ঘটে, একদম যখন মারামারি প্রথম পর্যায়ে শুরু হয় বিজয় একাত্তর হল থেকে, ছাত্রদের উপর যে প্রথম হামলা শুরু করে বিজয় একাত্তর হলে, সেখানে আমি উপস্থিত ছিলাম। তখন দেখেছি বিসি চত্বর, মল চত্বর সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিভাবে ছাত্রদের উপর নৃশংস হামলা করে, লাঠি দিয়ে পেটায়। তো এই ঘটনা খুবই হৃদয় বিদারক আমার কাছে। ছত্রিশ জুলাই যেটা বলা হয় মূলত পাঁচই আগস্ট, আমি আন্দোলন সতেরোই জুলাই আহত হই। আহত হয়ে প্রায় দুই সপ্তাহ প্রায় আমার বিছানাতেই থাকতে মানে থেকেছিলাম। এরপরে আমি একত্রিশ জুলাই থেকে যখন আবারও আন্দোলন জোরালো হয়, প্রথম দুই তিন দিন অসুস্থতার কারণে আন্দোলনে অংশ নেওয়ার সুযোগ পাই নাই। এরপরে তিন জুলাই থেকে আমি আন্দোলনে অংশ নিই। তিন জুলাই, চার জুলাই সক্রিয়ভাবে আন্দোলনে অংশ নিই। পাঁচ জুলাই আন্দোলনে অংশ নেব মানে আমার তখন আমি এলাকাতে ছিলাম আমার বগুড়ায়। তো বগুড়াতে আন্দোলন হবে দুপুর দুইটা থেকে, আমি প্রায় একটার দিকে এখন আন্দোলনে যাবো এরকম প্রস্তুতি নিচ্ছে। তখনই টিভিতে খবর আসে পতন হয়ে গেছে, পালিয়ে চলে গেছে। তখন মূলত বিজয়ের অনুভূতি অনেক ভালো লাগলো। বর্তমানে চাই বাংলাদেশ একদম শোষণ মুক্ত, সুখী সমৃদ্ধ বাংলাদেশ হবে, কোনো ফ্যাসিবাদ থাকবে না, এইরকম আমাদের চাওয়া। কিন্তু আমরা যতটুকু ধারণা করেছিলাম যে জুলাই আন্দোলনের পরে সব আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে, কিছুটা পূরণ হলেও প্রত্যাশা অনুযায়ী ততটা পূরণ হয় নাই। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা যে এই কাজগুলো তারা ঠিকঠাক ভাবে করবে। পরবর্তীতে যারা নির্বাচনের পরে যে সরকার আসবে তাদের কাছে প্রত্যাশা থাকবে যে তারা সুন্দরভাবে দেশ চালাবে, এরকম স্বৈরাচার হয়ে উঠবে না, এই প্রত্যাশা থাকবে।